বন্ধুরা, ছাঁচি কুমড়ো আর বড়ির টক একদম রেডি হয়ে গেছে। দেখতেও কতটা সুন্দর লোভনীয় হয়েছে। শুধু গ্রেভিটা দেখাবো, এই দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে, একদম রেডি।
ছাঁচি কুমড়ো বড়ি বা ঢেঁড়স আম দিয়ে রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে লিখে জানাবে। আর এই টক কিন্তু খুবই ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, Shyamoli ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তাই এইভাবে ছাঁচি কুমড়োর বড়ি দিয়ে টক বানিয়ে নেবে, খেতে খুবই ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আর আমার পাশেও থাকবেন আর দেখবেন ভিডিওটা, খুবই ভালো লাগবে।
তা আমটাকে আমি এখন কেটে নেব। দেখবেন ভিডিওটা আমি কি কি দিয়ে রেসিপিটা বানাবো। আমটাকে প্রথমে এইভাবে ছিলে ফেলে দেবো গাটা। টক খাওয়া রোজই ভালো, যে কোনো টক খেলেই ভালো হয়। তা আমি ছাঁচি কুমড়োর বড়ি, এখানে ঢেঁড়স, আম যা যা নিয়েছি দেখবেন ভিডিওটা। আমটাকে ভালো করে ছিলে নিয়েছি। আমটাকে লম্বা করে বা চৌকো করে কেটে নিলেই হবে। এবার এই আমের কুশটাকে আমি ফেলে দেব। এইভাবে সব কুশগুলোকে ছাড়িয়ে ফেলে রেডি করে নেব। টকের আলুটাও মোটা সাইজের কেটে নিয়েছি, মোটা পাতলা সাইজ যে যেরকম দেবেন। তা কাটা হয়ে গেল, আমও কাটা হয়ে গেছে। আর এখানে নিয়েছি ছাঁচি কুমড়োর বড়ি। পুঁটি মাছেতে নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে আর ভেজে নেব। পুঁটি মাছ দিয়ে টকটা বানালে খুবই ভালো হবে। বেশ বড় বড় পুকুরের ছিপে ধরা মাছ। আমাদের একটা এখানে ছোটোখাটো পুকুর আছে, তাতে ছিপ ফেললে পারি অনেক কিন্তু মাছ পেয়ে যায় পুঁটি মাছ।
প্রথমে একটি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। তেলটাকে দিয়ে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো এই বড়িগুলো। এইগুলো হচ্ছে ছাঁচি কুমড়োর বড়ি। এই ছাঁচি কুমড়োর বড়িগুলোকে লাল করে তুলে নিয়েছি। এইভাবে তেলটাকে ঝারিয়ে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে ভেজে নেব এই পুঁটি মাছগুলো, এক এক করে দিয়ে নেব। পুঁটি মাছ দিলেই তরকারি বা যে কোনো রেসিপি খেতে খুবই ভালো হবে। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা উল্টে পাল্টে ভেজে নেব। বড়িটা ভেজেছিলাম তো একটুকু মাছটা জড়িয়ে যায়নি, কত সুন্দর ভাজা গেল। মাছটা এবার তুলে নেব। এইভাবে তেলটাকে ঝারিয়ে আর একবার যে মাছগুলো আছে দিয়ে নেব।
এইভাবে ঠিক ভেজে নেব। একইভাবে সব মাছগুলো ভেজে নেব। একইভাবে সব মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। আর মাছগুলো দেখাবো কতটা সুন্দর করে ভেজেছি। আর বড়িটাও
ঢেঁড়স কড়াতে দিয়ে নুন দিয়েছি, দিয়ে দেবো অল্প হলুদ। হলুদটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব।
এবারে দিয়ে দেব অল্প তেল, আর দিয়ে দেব এই যে আমটা যেরকম টক সেই অনুযায়ী দেবে, কম বেশি করে। এই আমটা খুবই টক।
তুলে নেব আমটা। আমটা কষা হয়ে গেছে, কষিয়ে নিলেই ভালো হয়।
দিয়ে দেব আর একটু অল্প তেল, দিয়ে দেব একটু শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন, দিয়ে দেব আলু। আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে কষে নিয়েছি, এখানে আম আছে আর ঢেঁড়স, আর এখানে বড়ি আর মাছ। আর এখানে আলুগুলো কষে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেব এবার হলুদ, পরিমাণ মতো হলুদটা দিয়ে একটু নেড়ে নেব। এবারে দিয়ে দেব জল। জল দিয়ে আলুটা সেদ্ধ হতে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য এইটা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
আর বেটে নেব 1 চামচ কালো সর্ষে।
এবার ঢাকাটা খুলে দেখে নেব কতটা সেদ্ধটা হয়েছে। হাফ সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ঢেঁড়স। আবারও ঢাকা দিয়ে দেবো এইভাবে 2 মিনিটের জন্য। এবারে দিয়ে দেব বড়ি আর আম। এবারে দিয়ে দেব, আমি একটু দেখে নেব তারপরে যে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব এই পর্যায়ে দিয়ে দেব এই মাছ ভাজাগুলো। বেশিক্ষণ ফুটবে না, অল্প একটু ফুটলেই ঢেলে নেব।
এবারে দিয়ে দেব সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এবারে দেব চিনি। চিনিটা যে যেরকম মিষ্টি খাবেন কম বেশি করে সেই অনুযায়ী দেবেন। কেউ টক বেশি ভালোবাসে আর কেউ একটু কম বেশি করে চিনিটা দিতে হবে।
এবারে দিয়ে দেব সর্ষে বাটা। শেষ পর্যায়ে দিয়ে দিয়েছি সর্ষে বাটা। ভিডিওটা দেখে যদি বন্ধুরা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। দেখুন টকটা কত সুন্দর দেখতে ভালো হয়েছে, আর এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
ছাঁচি কুমড়োর বড়ির টক একদম রেডি হয়ে গেছে বন্ধুরা।